bnp র ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু পুরো ধুয়ে দিয়েছে ইউনুস সাহেবকে। বলতে পারেন একদম পুরো বস্ত্র সমস্ত কিছু খুলে শুধুমাত্র আন্ডারপ্যান্টটা পরিয়ে পুরো একেবারে পুরো ধুয়ে দিয়েছে bnp র শামসুজ্জামান দুদু ভাইস চেয়ারম্যান। এখন কেন তিনি এরকমভাবে ধুয়ে দিয়েছেন সেটা তো আমরা বুঝতে পারছি। নির্বাচনের জন্য bnp এখন যেভাবে মরিয়া হয়ে রয়েছে, তারা দীর্ঘ 15 বছর ধরে ক্ষমতায় আসবে আসবে করেও কোনোভাবে আসতে পারেনি। আর আজ যখন মাঠ একদম পুরো খোলা রয়েছে, কিন্তু তবু হাতের সামনে থাকা সত্ত্বেও, নাকের ডগায় থাকা সত্ত্বেও সেটাকে তারা গ্রহণ করতে পারছে না। ওই গাধার সামনে গাজর ঝুলিয়ে দেওয়ার যে ব্যাপারটা, bnp র সামনে বাংলাদেশের ক্ষমতা ঠিক সেরকমভাবেই এখন ঝুলছে। তো সেই ক্রোধ থেকেই এই bnp র ভাইস চেয়ারম্যান একদম ধুয়ে দিয়েছে, এটা আমরা বুঝতে পারছি। কিন্তু তিনি যে কথাগুলো বলেছে এগুলো একদম অতি বাস্তব এবং একদম খাঁটি সত্য কথা। এখন এই কথাগুলো যদি আওয়ামীপন্থী, আওয়ামী লীগ সমর্থনকারী কোনো ব্যক্তি বা কোনো দল বলে, তাহলে ইউনুস সমর্থনকারী যে সমস্ত জনতা আছে তারা সকলে এক সুরে ডেকে উঠবে, ও ভুয়া ভুয়া খবর, ভুয়া খবর। যারা ইউনুস সাহেবের এই কর্মকাণ্ড, এই দুর্নীতিগুলোর ব্যাপারে, এই চালাকিগুলোর ব্যাপারে একটুও অবগত নয়, তারা এক সুরে ডেকে উঠবে, ও ভুয়া নিউজ, ভুয়া নিউজ, ভুয়া খবর, ভুয়া খবর। কিন্তু এখন bnp র ভাইস চেয়ারম্যান একেবারে মাইক নিয়ে চেঁচিয়ে চেঁচিয়ে সারা দেশবাসীর সামনে বলতে পারেন ইউনুস সাহেবকে একদম পুরো বস্ত্রবিহীন করে দিয়েছে। দর্শক, bnp র ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু তিনি অনেক কিছুই কথা বলেছে। গতকাল জাতীয় প্রেস ক্লাবের একটি অনুষ্ঠানে তিনি এই কথাগুলো বলেছে, কোথাও লুকিয়ে চুরিয়ে নয়। জাতীয় প্রেস ক্লাবের একটি অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে ইউনুস সাহেবকে একদম পুরো বস্ত্র, ইউনুস সাহেবের বস্ত্র হরণ করেছে bnp র এই ভাইস চেয়ারম্যান। কি বলছে তিনি শুনুন। তিনি বলছেন, অন্তর্বর্তী সরকারের বয়স 7 মাস শেষ হয়ে 8 মাস চলছে। Dr Yunus ক্ষমতায় আসার পরে কিছু কাজ তিনি দ্রুত করেছেন। দাঁড়ান, এখনও বাকি আছে। এই কিছু কাজ দ্রুত করেছেন, এটা তার প্রশংসা না, কি সেটা এবার বুঝবেন। কিছু কাজ তিনি দ্রুত করেছেন, সেজন্য আমি ওনাকে ধন্যবাদ জানাই। সেই কাজগুলো হলো, তিনি তার নিজের মামলাগুলো দ্রুত প্রত্যাহার করে নিয়েছেন। তিনি তো গণ আন্দোলনে ছিলেন না, কোনো গণ আন্দোলনের কারণে তার নামে মামলা হয়নি। কী কারণে হয়েছিল সেটা আর না বলি, তবে তার মামলাগুলো দ্রুত প্রত্যাহার করে নিয়েছে। Sheikh Hasina আমলে তার ব্যবসা প্রতিষ্ঠানগুলো নিয়ে যে ঝামেলা ছিল, মামলা মোকদ্দমা নিয়ে সমস্যা ছিল, সেগুলো প্রত্যাহার করে নিয়েছেন। তার প্রতিষ্ঠানগুলোকে প্রায় 6 বছর কোনো কর দিতে হবে না। এই সমস্ত বিভিন্ন আরও কথা বলেছে, তবে এই কথাগুলোই সবথেকে গুরুত্বপূর্ণ। এবং এখানে বিশেষ যে পয়েন্ট একটা বার হচ্ছে, Sheikh Hasina আমলে ইউনুস সাহেবের ব্যবসা প্রতিষ্ঠান এবং ইউনুস সাহেবের নামে যে মামলাগুলো রয়েছে সেগুলো যে একদম শতভাগ সঠিক এবং সঠিক একটা কারণের ভিত্তিতেই তার নামে মামলা দায়ের করা হয়েছে, এটা bnp র এই চেয়ারপারসন না ভাইস চেয়ারম্যানের কথাতেই এখন প্রমাণ পাওয়া যাচ্ছে। দর্শক, এখানে লক্ষ্য করুন, তিনি বলছেন তার নিজের নামের মামলাগুলো দ্রুত প্রত্যাহার করে নিয়েছেন। কি কারণে হয়েছিল সেই মামলাগুলো সেটা আর না বলি। এর অর্থ কি বোঝাচ্ছে? যখন কোনো ব্যক্তি এরকম কোনো কথা বলে অপর ব্যক্তির বিরুদ্ধে, তখন সেই কথার পিছনে কি লুকিয়ে থাকে বা কিসের ইঙ্গিত দিতে চেয়েছে এই শব্দটার মাধ্যমে, কি কারণে মামলা হয়েছিল সেটা আর না বলি। তার মানে নিশ্চয়ই এখানে Sheikh Hasina যে কারণগুলো বলেছে, যে মানে জালিয়াতি, যে প্রতারণার কারণগুলোর জন্য ইউনুস সাহেবের ব্যবসা প্রতিষ্ঠান এবং ইউনুস সাহেবের উপরে মামলা হয়েছে, সেই কারণগুলোই বাস্তব সত্য। bnp র এই ভাইস চেয়ারম্যানের কথা থেকেই তো সেটা পরিষ্কার পাওয়া যাচ্ছে। যদি কোনো অন্যায্য কারণবশত সেই মামলাগুলো হতো, তাহলে কখনোই এমন একজন ভাইস চেয়ারম্যান, bnp র ভাইস চেয়ারম্যান এরকম শব্দ এখানে ব্যবহার করতো না। তার সমর্থনকারী তো ইউনুস সরকার, তাই না? তো সেখানে তিনি এরকম শব্দ কখনোই ব্যবহার করতেন না যে কী কারণে মামলা হয়েছিল সেটা আর না বলি, কারণ সেটা অতি লজ্জার বিষয়। এখন যেহেতু আমরা আপনাকে সমর্থন করি, তাই সেই কারণটা আর না বলি। তাছাড়াও তিনি বলছেন, এটাও আর একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, তিনি তো গণ আন্দোলনে ছিলেন না, কোনো গণ আন্দোলনের কারণে তার নামে মামলা হয়নি, অথচ তার নামে হওয়া, তার ব্যবসা প্রতিষ্ঠানের নামে হওয়া সমস্ত মামলা তিনি প্রত্যাহার করে নিয়েছেন।
তিনি বলছেন যে অন্তর্বর্তী সরকার 7-8 মাসে যে কাজ করেছে তার মধ্যে কয়েকটি কাজ খুব দ্রুততর হয়েছে, আর সেই দ্রুততর কাজের মধ্যে তার নিজের আঁখের গোছানোর কাজগুলোই তিনি সবথেকে দ্রুততার সঙ্গে করেছেন। এছাড়াও তিনি বলছেন শিশু ধর্ষণ হচ্ছে, রাস্তায় যে যাকে খুশি তাকে দিচ্ছে, এই জন্য কি গণ অভ্যুত্থান হয়েছে? এর জন্য আপনি ইউনুস রাষ্ট্র ক্ষমতায় এসেছেন? না পারলে ক্ষমতা ছেড়ে দেবেন, ছেড়ে দেওয়ার পর মূল কাজটা হচ্ছে নির্বাচন দেবেন। দেখুন, bnp র কোনো নেতা বা কোনো রাজনৈতিক আদর্শের সাথে আমি কখনোই একমত হতে পারি না, কিন্তু bnp র এই ভাইস চেয়ারম্যানের এই কথাগুলো আমি যদিও ওনার আদর্শের, ওনার সমর্থনের ব্যক্তি নই, কিন্তু তা সত্ত্বেও আজকের এই যে কথাগুলো তিনি তুলেছেন এবং ডাইরেক্টলি ইউনুস সাহেবকে ধুয়ে দিয়েছেন, এর জন্য আমি তার সাথে সত্যি একমত হব এবং তাকে সাবাসী বা বাহবা দেবই যে সত্যিই তিনি বাস্তব সত্যগুলো সাহসের সাথে ইউনুস সাহেবের দিকে ছুড়ে দিয়েছে যে আপনি তো এই আন্দোলনে ছিলেন না, এই আন্দোলনে আপনি থাকার কারণে আপনার নামে কোনো মামলা হয়নি, তাহলে কেন সবার আগে আপনি আপনার নামের সমস্ত মামলা প্রত্যাহার করে নিলেন এবং আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানকে আগামী 6 বছর সরকারকে কোনো কর দিতে হবে না সেরকমও ব্যবস্থা আপনি তৈরি করে দিয়েছেন। তাহলে এখান থেকে দেশের জনগণকে কি বুঝতে হবে? এই ইউনুস সাহেব দেশের ক্ষমতায় বসে কাদের জন্য কাজ করছে?